আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে ঘরে থাকা তিনটি সবজি দিয়ে সবজি খিচুড়ি রান্না করে দেখাবো। আর এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চুলায় একটা পাত্র বসিয়ে নিয়েছি আগে থেকে। এখন দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। ঘিটা একটু নেড়ে চেড়ে তেল বানিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি মসুর আর চাল দিয়ে মিক্স করা, ধুয়ে এটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে সবজি আছে আলু, শসা আর বরবটি। আপনারা চাইলে এখানে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। এখন এগুলোকে ঘিয়ের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব একটু। আর সাথে দিয়েছি কিছু চটপটি ডাল। আপনারা চাইলে এটা ইগনোর করতে পারেন, তবে দিলে খেতে খুব ভালো লাগবে খিচুড়িটা। এখন দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করা, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া আর জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ, সব কিছু পরিমাপ মতো দিয়েছি। তবে গুঁড়া মশলাগুলো একটু কম করে দিয়েছি, যেহেতু বাচ্চারাও খাবে আর বাচ্চাদের খাবারের মশলা একটু কম দেওয়া উচিত। আর দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, সামান্য একটু সরিষার তেল আর সয়াবিন তেল। এখন চুলাটা অন করে নেব আর চুলার তাপটা একটু কমিয়ে নেব। সবগুলো মিক্স করে আবার একটু ভেজে নেব। এভাবে ভাজলে খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। এখন দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে, কারণ প্রেশার কুকারে খিচুড়িটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং সেদ্ধটা ভালোভাবে হয়। পানি একটু বেশি করে দিলাম, যেহেতু এটা একটু পাতলা করব এজন্য। তো এখন আমি ভালোভাবে মিক্স করে আবার ভালোভাবে নেড়েচেড়ে আবার মিক্স করে নিচ্ছি। এখন ঢেকে দেব। খিচুড়িটা প্রায় হওয়ার দিকে, তো আমি আরেকটু জ্বালিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খিচুড়িটা পুরোপুরি রেডি হয়ে গেছে আর অনেক লোভনীয় একটা ঘ্রাণ বের হচ্ছে আর সবগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি এটাকে পরিবেশন করছি। খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ লেগেছিল, আপনারাও এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর বিশেষ করে বাচ্চাদের জন্য এটা খুব পুষ্টিকর একটা খাবার। অনেক বাচ্চারা সবজি খিচুড়ি পছন্দ করে না, তবে এভাবে রান্না করলে আশা করা যায় খেয়ে নেবে।
সবজি খিচুড়ির সঙ্গে আমি ডিম পোচ অ্যাড করছি। তো গাইস, আবারও বলছি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।